স্বামী বিবেকানন্দ অনুচ্ছেদ রচনা। স্বামী বিবেকানন্দ চিরকাল বীর সন্ন্যাসী হিসাবে পরিচিত। তিনি জন্মগ্রহণ করেছিলেন আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দের বারোই জানুয়ারি কলকাতার বিখ্যাত দত্ত পরিবারে। তার পিতার নাম বিশ্বনাথ দত্ত এবং ভুবনেশ্বরী দেবী হলেন তার মা। তার ছেলেবেলায় নাম ছিল নরেন্দ্রনাথ ও ডাকনাম ছিল বিলে। বাল্যকালে তিনি ছিলেন খুব দুরন্ত কিন্তু অত্যন্ত মেধাবী। তিনি কলকাতার মেট্রোপলিটন স্কুল থেকে স্কুল শিক্ষা আর প্রেসিডেন্সি ও কর্টিস কলেজ থেকে উচ্চ শিক্ষা লাভ করেন। তিনি রামকৃষ্ণদেবের কাছে দীক্ষা নিয়ে স্বামী বিবেকানন্দ নামে পরিচিত হন। তিনি রামকৃষ্ণ মিশন, বেলুড় মঠ প্রভৃতি সেবামূলক প্রতিষ্ঠান তৈরি করেন। মানুষের মনে ভালো চেতনা জাগিয়ে তুলতে তিনি বিভিন্ন বাণী প্রচার করতেন। তার একটি বিখ্যাত বাণী হল, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। উনিশশো দুই খ্রিস্টাব্দের চার জুলাই মাত্র উনচল্লিশ বছর বয়সে তিনি আমাদের ছেড়ে চলে যান। তার জন্মদিন বারোই জানুয়ারি তারিখটিকে ভারতের জাতীয় যুব দিবস হিসাবে উদযাপন করা হয়।